আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। আজকে কিন্তু আমরা চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ Basic House। এই শপটিতে আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু জুতার কালেকশন দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার। তো আজকে কিন্তু আমরা এই শপটিতে আপনাদের কিছু কালেকশন আমরা দেখব। দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার চমৎকার কালেকশন। শুরুতে কিন্তু আমরা ভাইয়ের সাথে পরিচিত হব, প্লাস বিস্তারিত জানার চেষ্টা করব। আর যারা কিনা চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জুতা, কম বাজেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির জুতা, তারা কিন্তু এই শপটিতে আপনারা চলে আসতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই শুরুতে আপনাদের শপ লোকেশনটা একটু জানবো।
সব প্রফেশনাল এটা মিরপুর এক নাম্বার Capital Tower, দোকান নাম্বার বারো।
মিরপুর ক্যাপিটাল এক নাম্বার বাস স্ট্যান্ডের সাথেই ফার্স্ট ফ্লোর শপ নাম্বার বারো।
হুম,
এই শপটিতে আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লেডিস, আপুদের, ভাবিদের, মায়েদের জন্য অত্যন্ত চমৎকার কালেকশন।
লেডিস ভালো ভালো, যারা মা বোনদের জন্য, আপুদের জন্য, ভাবিদের জন্য
তো ভাইয়া যারা কিন্তু আপনাদের শপে আসতে পারবে না তারা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবে, আর যারা কিন্তু আপনারা শপে আসতে পারবে না তারা কিন্তু কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই পারা দেবো আমরা এই এই ঈদ উপলক্ষে কিছু
ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা অফার অফার চলতেছে, যেটা কিনা আসলে অবিশ্বাস্য, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
না।
আজকে শুরু করবেন কোনটা দিয়ে? এই যে সামনে দেখতে পাচ্ছি আপুদের যে একটি কালেকশন,
এই যে দেখেন, হ্যাঁ, আপুদের জন্য একটা নতুন কালেকশন এগুলাই, ঠিক আছে, একেবারে নতুন কালেকশন।
জি একেবারে প্রিমিয়াম লুক, কালারটা একেবারে সেরকম, ওয়াও অস্থির একটা কালেকশন, দুইটা কালার।
হ্যাঁ, একেবারে সেরকম, এই দুইটা কালার। হ্যাঁ, এটি প্রাইস আপনি পঁচিশশো টাকা, আপনি অনলাইনে যারা অর্ডার করবে তাদের জন্য বাইশশো টাকা।
এগুলার প্রাইসটা কত দিচ্ছেন? মানে যারা আমাদের চ্যানেলের নাম বলবে এফআর ব্লগস রিভিউ শওকত ভাই চ্যানেল থেকে, তাদের জন্য বাইশশো টাকা, পঁচিশ।
হ্যাঁ, তাদের জন্য অনলি বাইশশো, বাইশশো।
এগুলো তো অন্যান্য সবাই সাড়ে তিন হাজার চার হাজার টাকা বিক্রি করে।
হ্যাঁ, আরো বেশি। হ্যাঁ,
এটার সোল আমি দেখতে পাচ্ছি, এটা সোলটা প্লাস আপনার টাং প্যাডিং অত্যন্ত চমৎকার, লাইট ওয়েটের ভিতরে, হ্যাঁ লাইট ওয়েট, হালকা লাইট ওয়েটের ভিতরে।
খুব হালকা এবং নরম সফট আছে, লাইট ওয়েট। হ্যাঁ,
তো তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখেন এই এই দুটা,
এই দুইটা।
এই ফাটাফাটি, এইটা ভাইরাল হয়ে গেছে।
ভাই কালার তো একেবারে সেরকম, একেবারে প্রিমিয়াম ভাইরাল না, ভাইরাল জুতা, ওই কিরে ভাইরাল হয়ে গেছে।
এই এই জুতা দুটো ভাইরাল হয়েছে, হেভি ভাইরাল, একেবারে হালকা, ঠিক আছে, সেম প্রাইজে এগুলো, সেম প্রাইস।
জি, এগুলোর প্রাইসটা কত দিচ্ছেন? এগুলো বাইশশো, বাইশ পঁচিশশো টাকা ছিল, আজকের জন্য বাইশশো টাকা থাকছে।
হ্যাঁ, বাইশশো করে অনলাইনে, হ্যাঁ বাইশশো টাকা।
এটাও বাইশশো টাকা দিয়ে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এরপর দেখেন এই এডিডাসের, হ্যাঁ এডিডাসের দুইটা কালার আছে যারা, হুম, ঠিক আছে।
তারপরে এডিডাসের, জি অত্যন্ত চমৎকার, জি অত্যন্ত চমৎকার কালার। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার দাম দুই হাজার, দুই হাজার।
এটা দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার।
এগুলো তিন হাজার টাকার জুতা ছিল, আজকের জন্য মাত্র দুই হাজার। আর এই জুতাগুলো আপনারা নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে Capital Tower, first floor Capital Tower, shop number বারো, বেসিক শুজ। এছাড়াও হিউজ পরিমাণ কিন্তু এই শপে কালেকশন।
হ্যাঁ, এই যে আর দুটা দিচ্ছি, এটা পঁচিশশো করে, দুশো হ্যাঁ ডিসকাউন্ট।
দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র দুই হাজার তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই একেবারে প্রিমিয়াম লোক, মানে আপুদের জন্য ভাবিদের জন্য মানে অত্যন্ত চমৎকার, একেবারে প্রিমিয়াম অস্থির একটা কালেকশন।
এই যে গ্রিপটা কি করছে, হ্যাঁ
যারা আমাদের চ্যানেলের নাম বলবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের চ্যানেলের নাম বলবেন। তারপরে কোনটা দেখবো?
এই লন, এই দেখেন সব uncommon, uncommon design, আনকমন, ঠিক আছে।
uncommon product, জি একেবারে আনবিলিভেবল, কালারটা অত্যন্ত চমৎকার। এগুলোর প্রাইসটা কত দিচ্ছেন?
এটা আঠারোশো টাকা রাখছে।
এটা আঠারোশো টাকা।
হ্যাঁ এটা আঠারোশো।
বলেন কি, এগুলো আগে পঁচিশশো টাকা করে বিক্রি করছেন না, আজকে এখন ঈদের জন্য মানে ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ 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 একেবারে নতুন কালেকশন। এগুলো ঈদ উপলক্ষে জানেন তো সবাই একটু দাম বেশি বাড়ে আমাদের দেশে, ঠিক আছে।
জি
এই যে এলন, এগুলো আরো আছে কালার এলন, হ্যাঁ অনেক সুন্দর।
জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এখন সাইজ থাকতে যারা অর্ডার করবেন পাইবেন, সাইজ নাই পাইবেন না অর্ডার, ঠিক আছে, সীমিত।
পাইবে না। জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা আঠারোশো।
এটাও আঠারোশো টাকা, অত্যন্ত চমৎকার, এটাও আঠারোশো টাকা পাবে বাচ্চা ছেলেদের জন্য।
জি, এবারে ছেলেদের জন্য, বাচ্চা ছেলেদের জন্য বয়েজ আইটেম মেয়েরাও পড়তে পারে, যে এগুলো আঠারোশো করে।
জি, এটাও আঠারোশো টাকা, অত্যন্ত চমৎকার, এটাও আঠারোশো টাকা।
হ্যাঁ এটি আঠারোশো, ঠিক আছে। হ্যাঁ তারপর আছে এই লন, এই lawn purple colour, purple সব মেয়েরাই পছন্দ করে।
হিউজ পরিমাণ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। purple,
এটা হলো অ্যাশ কালার, এটা ছেলেদের জন্য, ছেলে মেয়ে সবাই পড়তে পারে।
জি, প্রাইসটা কোনটা কত?
এগুলো আঠারোশো করে।
এগুলো আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো।
এগুলো তো আগে আপনি পঁচিশশো তিন হাজার টাকা করে বিক্রি করছেন, এখন ঈদের জন্য মানে ডিসকাউন্ট, ঈদের জন্য মানে ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ আগে আগে বেশি ছিল, কমাই দিছি, ঈদ উপলক্ষে কমাই দিছি। হ্যাঁ হ্যাঁ।
তারপর কোনটা দেখবো?
এরপর আছে যে জর্ডান, হুম জর্ডানের, জর্ডান তো ওই আগে দেখাইছে, এটা হলো নাইকের, এই যে নাইকি, তারপর নাইকের, হ্যাঁ এটা আঠারোশো।
জর্দানের, জি জর্দানের ব্ল্যাকের ভিতরে নাইক, নাইক, এগুলো আঠারোশো টাকা, একেবারে প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ আঠারোশো।
আমি যদি সোলটা একটু দেখিয়ে দিই, আসলে এক বোঝার উপায় নেই যে আসলে একবারে প্রিমিয়াম কোয়ালিটি, অত্যন্ত চমৎকার। না দেখলে আসলে বোঝা যাবে না যে আসলে কালারটা সেরকম, লুকটা অসাধারণ।
তারপর দেখেন এই
যে এটা আরেকটা মডেল কালার, দুইটা কালার থাকবে।
এই একটা আছে দেখেন, ঠিক আছে, এগুলো আঠারোশো করে, ঠিক আছে।
জি অত্যন্ত চমৎকার, এগুলো আঠারোশো, এগুলো আঠারোশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ জি আঠারোশো।
জি অত্যন্ত চমৎকার, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা এই ষোলোশো।
বয়স্ক লোকদের জন্য না, বয়স্ক লোকদের জন্য যারা আছে আসলে মায়েদের জন্য, তারা এগুলো নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এই যে ষোলোশো মায়েদের জন্য। হ্যাঁ এই যে ষোলোশো।
এগুলো প্রাইস পড়বে কত? মাত্র ষোলোশো টাকা, অত্যন্ত চমৎকার, কালার তিনটা।
হুম কালার আছে তিনটা, ঠিক আছে।
জি অত্যন্ত চমৎকার, হিউজ পরিমাণ।
তারপর আরো আছে, এইগুলো আপনি ডিসপ্লে সব তো আপনার দেখানো সম্ভব না, আপনি ডিসপ্লে আস্তে আস্তে দেখান সবার কালার, কেউ নিতে চাইলে।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আসলে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। ছোট্ট ভিডিওতে আসলে সবকিছু দেখানো সম্ভব না।
হুম
তাছাড়া আপনারা জানেন আসলে এখন রমজানের সময়, তো রমজানের সময় কিন্তু কথা একটু বেশি বলতে পারতেছেন।
বাইরে এটা ডিসপ্লে দিয়ে দিন,
এছাড়া এই যে বুট, বুটগুলো অ্যাভেলেবল আছে, আর হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, চাইলে কিন্তু সরাসরি আপনারা চলে আসবেন।
রোজা থেকে পুরাটা টানে স্ক্রিন টানে।
তো ভাই আরেকবার আপনাদের সব লোকেশনটা একটু জানবো।
আরেকবার বলতে হবে, এটা হলো মিরপুর এক নম্বর Capital Tower মার্কেটের নাম, দোকান নম্বর বারো, Basic House.
জি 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 জি, শপ নাম্বার বারো, Basic House.
হুম
আর যারা কিন্তু এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে সবচেয়ে সেরা মানের জুতা, প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে প্রিমিয়াম। আর এছাড়াও আপনারা হিউজ পরিমাণ কিন্তু ছেলেদের কালেকশনও নিতে পারবেন।
ছেলেদের জন্য
দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, অত্যন্ত চমৎকার।
যারা কুরিয়ানে দূর থেকে অর্ডার নিতে চান কুরিয়াতে।
জি।